অরিজিনাল কালার একবারে উম মাথাটা নষ্ট। আজকে নিয়ে আসছি এটা গোল্ড, গোল্ড গোল্ডেন কালারের গোল্ড নিয়ে আসছি, গোল্ড দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, লিমিটেড ভার্সনের, হেডলাইট প্রজেকশন সহ একটা অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা পুরোই একটা অসাম একটা গাড়ি, একবার খাঁটি সোনা, একবার গরম গরম কিনছি, গরম গরম লাইভ আইতেছি। সামনের বাম্পারে দু একটা দাগ দুগ আছে, রিমুট করে দিব নেওয়ার সময়। একবারে প্যাকেট গাড়ি, ভিতরে বিস্কিট সহ, ড্যাশবোর্ড অরিজিনাল, সিসি পনেরোশো, একবার অসাম চুম্মা চুম্মা পুরো বাপের গাড়ি।
কি যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন?
যে বাজে কিনছি এই বাজে রিভিউ দিয়ে দিচ্ছে, একবার মাথাটা নষ্ট, একবার অরিজিনাল এলপিজি করা, পুরো মাথা নষ্ট, একবার অসাম একটা গাড়ি। ডাইন সাইড দেন গোল্ডেন কালার,
জি,
একবারে ফ্রেশ নিখুঁত, একবারে চুম্মা চুম্মা চমলক্ষ বাপের গাড়ি।
সিসি হচ্ছে পনেরোশো।
সিসি হলো পনেরোশো। একবার টয়োটা এক্সিও এগারো মডেল, একবারে পুরোই পুরো বাপের গাড়ি, একবারে মাথা নষ্ট।
টয়োটা এক্সিও এগারো মডেল, দামটা কত চাচ্ছেন?
দাম পড়বে লোগা চোদ্দ লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, অরিজিনাল কালার, একবারে উম মাথাটা নষ্ট।
আপনার mobile number,
Zero one seven double one double six four three two seven, তেরো বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ, বারোশো পনেরো রনিকাস।
showroom address? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।